শহীদ মাতঙ্গিনী ব্লকের বারাসতের গ্রামের গোপীনাথ মন্দিরের রথযাত্রা অনুষ্ঠানের অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মন্দিরে পুজো দিয়ে রথের রশিদের টান দেন বিরোধী দলনেতা। গ্রামবাসীকে দোল উৎসবের শুভেচ্ছা জানান নন্দীগ্রামের বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই রাজ্যে সম্প্রতি 2.5 বছরের মধ্যে সবচেয়ে বড় দুটো ইস্যু, এই লোকসভা নির্বাচনে এই ইস্যুটাও কাজ করবে। এক হচ্ছে চাকরি দুর্নীতি, পার্থ চ্যাটার্জি এবং অপার বাড়ি থেকে 51 কোটি টাকা উদ্ধার, পুরো শিক্ষা দপ্তর জেলে যাওয়া। এই যে দুর্নীতি ফাঁস করে যে লড়াইটা করেছেন তার মুখ হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি, অবসরপ্রাপ্ত বিচারপতি, তিনি তমলুকে দাঁড়িয়েছেন। দ্বিতীয় হচ্ছে সন্দেশখালীর আন্দোলন। সেই আন্দোলনে অনেক মাতৃশক্তি লড়াই করেছেন, তার মধ্যে অন্যতম পরিচিত মুখ হচ্ছে শ্রীমতী রেখা পাত্র, একজন দলিত কন্যা। একটা মানুষের সব একটা 5টা আঙুল সমান হয় না, অর্থাৎ যারা বলেছেন তারা যদি আমাদের শুভানুধ্যায়ী হয় আমরা কথা বলে নেব। এর পিছনে যে তৃণমূলের কেউ কেউ নেই সেটাও তো মানে বোঝা যাচ্ছে না, তো আমি এর মধ্যে যাব না। রেখা পাত্র ওখানে সন্দেশখালী আন্দোলনের মহিলাদের নির্যাতনের প্রতিবাদী মুখ হিসেবে লড়াই করছেন, তাকে অনুমোদন দিয়েছেন স্বয়ং কেন্দ্রীয় নেতৃত্ব। স্বাভাবিকভাবে রেখা পাত্র ওখানে লড়বে এবং এই নির্বাচনে চাকরি দুর্নীতি, বেকারদের চাকরি লুট, সন্দেশখালীর মা বোনেদের মধ্যরাত্রে ডেকে নিয়ে গিয়ে শাহজাহানদের পিঠা খাওয়া, এই দুটো ইস্যুর উপরে দাঁড়িয়ে নির্বাচন হবে। আর এই দুটো ইস্যুতে যে দুটো মুখ বাংলাতে মানুষ দলমত নির্বিশেষে দেখেছে, একজন অভিজিৎ গাঙ্গুলি আর দ্বিতীয়জন সন্দেশখালী রেখা পাত্র। আমি মনে করি সঠিক সিদ্ধান্ত। অতএব ব্যক্তি নয়, সন্দেশখালীর লড়াইকে, মায়েদের লড়াইকে যারা সমর্থন করেন তারাই পদ্মফুলে ভোট দেবেন, আর যারা পিঠা খাওয়াকে সমর্থন করেন তারা অন্য কোথাও ভোট দেবেন।